আজকে পুকুর থেকে এই যে দু কিলো ওজনের আমেরিকান রুই নিয়ে এসছে, আর গাছ থেকে সজনের ডাঁটা পেরে গরমের দারুণ একটা রেসিপি করবো এই আমেরিকান রুই দিয়ে। তো আমেরিকান রুইটাকে এখন কেটে নিই। এই দেখুন বন্ধুরা, মাছটা কেমন হাঁ করছে, এই দেখুন খাবে, আঙুল দিলে খেয়ে নেবে। হ্যাঁ দেখো খাবে। মাছের পেটটা একদম নাদার মতো, ডিম আছে কি চর্বি আছে কি জানি। আমার চর্বিটা খেতে খুব ভালো লাগে। মাছটা
হ্যাঁ, গাড়ি।
ডিম হয়েছে, ডিম ডিমটা ভাজা খাওয়া যাবে। মাছের থেকে ডিমই বেশি হবে। এই যে পিস মাছটাকে এই যে কেটে নিয়েছি, এখন মাছটাকে ধুয়ে নেব, তারপরে যাব গাছ থেকে টাটকা টাটকা সজনে পাড়তে। বন্ধুরা, বাবু আর আমি এই যে সজনে ডাঁটা নিতে চলে এসেছি। এই দেখুন গাছে প্রচুর সজনে ডাঁটা হয়েছে। এখন এই গাছ থেকে টাটকা টাটকা সজনে ডাঁটাগুলো পেরে নেব।
সরে যা, সরে যা।
বন্ধুরা, গরমে এই টাটকা টাটকা সজনের ডাঁটা দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করব, খেতে দারুণ লাগবে। তো সজনে ডাঁটাগুলো আমি ভেঙে নিই। এই দেখুন বন্ধুরা, এতগুলো ডাঁটা হয়েছে, প্রায় এক কেজি। চলুন এখন ডাঁটাগুলো কেটে নিই। এই সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, আর মাছের যে ডিমটা হয়েছে সেই ডিমটা ভাজা করব। তো সজনে ডাঁটাটা এখন কেটে নিই।
উনানটা ধরিয়ে নিয়েছি, এখন কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাকুক, এদিকে আমি মাছ ও মাছের ডিমের গায়ে লবণ ও হলুদ মাখিয়ে নেব। মাছের ডিম আমি সবটা নিয়ে নিই, কিছুটা নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, পরে বাড়িতে রান্না করে খাওয়া যাবে। এই তেলে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। মাছের ডিম ভাজা করার জন্য এই তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন ভেজে নেব। পেঁয়াজটাকে যে হালকা ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নিয়েছি, এখন মাছের ডিমটা দিয়ে দেবো। মাছের ডিমটাকে এখন ভেজে নেব। মাছের ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি, এখন ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। সজনে ডাটা ও আলু দিয়ে মাছের ঝোল করার জন্য কড়াই দিয়ে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে। আমি এখান থেকে কিছু ভাজা জিরে তুলে নেব।
এখন দিয়ে দেবো আলু, দিয়েছি অল্প করে লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো। এখন আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে একটু ভেজে নিয়েছি, এখন সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়েছি পাকা লঙ্কা বাটা। এখন সজনে ডাঁটাটাকে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দেবো। বেশি নাড়াচাড়া দেবো না, মাছগুলো ভেঙে যেতে পারে। মাছগুলোকে একবার একটু উল্টে পাল্টে দিয়েছি। ভাজা জিরেটাকে এই যে গুঁড়ো করে নিয়েছি, এখন এই গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। সজনে ডাটা আলু দিয়ে মাছের ঝোল তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ডিমের ভুজিয়াটা দারুণ হয়েছে খেতে, ধনে পাতার দারুণ একটা ঘ্রাণ বেরোচ্ছে, খুব সুন্দর।
এই ধরনের খাবার আমার খুব প্রিয়। আর এই ধরনের গরম পড়েছে প্রচুর, আর গরমে এই ধরনের হালকা পাতলা রেসিপি হলে একদম পেট ভরে ভাত খাওয়া যায়। দারুণ হয়েছে, নুন ঝাল পুরো পারফেক্ট, আর মাছটাও টেস্ট আছে। বাড়িতে হাঁস মুরগির জন্য দুতলা খাঁচা তৈরি করা হচ্ছে। মা বাবু সবাই ওখানেই কাজ করছে, মিস্ত্রির সঙ্গে আছে। খাঁচাটা তৈরি হয়ে যাক, আপনাদেরকে দেখাবো।